জাহাপনার কি রাগ ভেঙেছে ভুল আমারই হয়েছে গোস্তা কি মাফ হয় আলম্পনা অভিনয় মঞ্চেই ভালো লাগে বাস্তবে নয় তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছ সে কখন থেকে অপেক্ষা করছি সেজন্য তো আগেই ক্ষমা চেয়ে নিয়েছি আপনি সকাল বলেছিলেন কিন্তু সময় বলেননি আমি আমি বুঝতে পারিনি ছোট সাহেব আপনি আমার আগেই চলে আসবেন তুমি তুমি জানো না মালা আজকের এই সুন্দর সকালের জন্য আমি সারা রাত জেগে কাটিয়েছি এই সকাল যেন আমার জীবনে বারবার ফিরে আসে ছোট সাহেব তুমি বিশ্বাস করো মালা প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে আমার চিন্তায় আমার স্বপ্নে শুধু তুমি ছোট সাহেব আমি যাত্রা দলের সামান্য একজন নাচনেওয়ালি আমাকে আকাশে চাঁদ ধরার স্বপ্ন দেখাবেন না তাতে আমার চাঁদ ধরা তো হবেই না শুধু চাঁদের আলোতে ঝলসে যাবে আমার আমার এ জীবন আমি যাই ছোট সাহেব দাঁড়াও মালা আত্মারের ওই সুন্দর চাঁদকে আল্লাহ সৃষ্টি করেছেন মাটির মানুষের জন্য আবার কখন দেখা হবে যখন মনে হবে আপনি নিজের চোখে দেখা হুজুর নাট্য দলের সমন্য একজন নাচনীলীর এত বড় সাহস মহিনপুর পরগনার জমিদার রাজা সাহেবের একমাত্র সন্তানকে তার রূপ যৌবনের মোহে ফেলে রাজরানি হতে চাই আজকের বিতর ওদেরকে তলপি তলপা গুটিয়ে আমার এলাকা ছেড়ে চলে যেতে বলুন যান আর শুনুন হুজুর যদি সহজ কথা যেতে রাজি না হয় তাহলে লাঠিয়াল বাহিনী দিয়ে ওদের প্যান্ডেল ভেঙে চস্ত করে দেবে যান আজকের মধ্যে যাত্রা প্যান্ডেল ভেঙে এই পরগনার বাইরে অন্য কোথায় চলে যাবে এটা রাজা সাহেবের আদেশ এই অন্যায় আদেশ আমরা মানি না রাজা সাহেবের অনুমতি নিয়ে এক মাসের জন্য আমরা এখানে প্যান্ডেল করেছি মদন আপনি থামুন অধিকারী মশাই এতগুলো লোক নিয়ে এই ধর্ম আমরা কোথায় গিয়ে দাঁড়াবো কোথায় গিয়ে দাঁড়াবে তা আমাদের জানার কথা নয় আমরা শুধু দেখতে চাই তোমরা চলে গেছো না আমরা যাবো না যাবে না এই দাদা দাদা শেষ করছে আমার এসে এই তোর জন্যে তোর জন্য আজ আমাদের এই অবস্থা সব শেষ করলে তাই যদি হয়ে থাকে তাহলে আমি যাব রাজা সাহেবের কাছে তার মুখোমুখি দাঁড়িয়ে আমি জিজ্ঞেস করবো আমাদের কি অপরাধ